আসসালামু আলাইকুম, আবারও নিয়ে আসলাম অনেকদিন পর BD Online Tech চ্যানেলের পক্ষ থেকে আমি মাহিম ভাই আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো দীর্ঘ অনেক দিন ধরে আমার ইউটিউব চ্যানেল থেকে কোনো ভিডিও আপনারা পাচ্ছেন না, আসলে ওরকম ভিডিও আপনাদেরকে দেই না একটু নিজের ব্যস্ততার জন্য। তবে ইদানিং পার্সোনালে অনেকেই অনেকেই ইমোর কমেন্ট বক্সেও আমাকে অনেকে কমেন্টে জানাচ্ছে যে ভাই আমি স্ট্রং আইডি ব্যবহার করব, হার্ট আইডি কোনোভাবেই ব্যবহার করতে পারতেছি না, আইডি টিকাতে পারতেছি না। তো আসলে তাদের জন্য যে আজকের এই imo আলফাটা, imo alpha বাষট্টি দেখতেই পাচ্ছেন, আজকে এই তাদের জন্য মূলত এই ভিডিওটা নিয়ে আসলাম আমি। তো আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখে যাবেন, আর এই ভিডিওটা দেখলে আশা করি আপনারা এই সফটওয়্যারটা কালেক্ট করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন imo alpha বাষট্টি উপরে আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি। এই সফটওয়্যারটা খুবই কার্যকরী একটা সফটওয়্যার, আর আপনারা খুব ভালো করে জানেন যারা আমার কাছ থেকে সফটওয়্যার কালেক্ট করেন যে আমি কখনো রিয়েল ছাড়া কোনো ভিডিও আপলোড করি না চ্যানেলের মধ্যে, ঠিক আছে? তো আজকে এই আলফাটা যদি আপনারা কালেক্ট করেন, আমি কথা দিচ্ছি আপনারা হচ্ছে চব্বিশ ঘন্টা একটানা যদি আপনাদের আইডি উঠিয়ে আপনি রোস্টিং করেন বা হোস্টিং করেন, আপনার কোনোভাবেই আইডিটা পড়বে না। এটা আমি চ্যালেঞ্জ সহকারে বলতেছি। তো আমি আজকে আপনাদেরকে একদম প্রমাণ সহকারে ডিরেক্টলি দেখাই দেবো এবং এটা কোন সফটওয়্যার সেটাও দেখাই দিচ্ছি, এটা ভার্সনটা কি সেটাও আপনারা আজকের এই ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আশা করি বুঝতে পারবেন। আর অবশ্যই দয়া করে যেহেতু ভিডিওটা আপনাদের উদ্দেশ্যেই দিচ্ছি, তো যারা এখনও BD Online Tech চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমি সফটওয়্যারটার মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এখন আমি প্লাস আইকন এখানে ক্লিক করব। আপনারা একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, দেখলে আশা করি ভিডিওটা থেকে কিছু জানতে পারবেন এবং অরিজিনালি যে এটা যে এটা কাজ করে সেটাও আপনারা বুঝতে পারবেন। তো আমি আপনাদেরকে ডিবাগ টুলটা মার্ক করে দেখাচ্ছি যে দেখতে পাচ্ছেন যে এখানে চায়না লেখা, চায়না ভার্সনে কিছু লেখা আছে আর কি। তো এটার মধ্যে প্রবেশ করলে মূলত আপনারা অনেক নাম টাম দেখতে পারবেন। তো আমি একটু দেখাই আপনাদেরকে। তো আমি এটার ভিতরে গেলাম। এটা আসলে মূলত বানানো হয়েছে হচ্ছে আপনার স্ট্রং আইডির জন্য। সফটওয়্যারটা মূলত তৈরি করা হয়েছে স্ট্রং আইডির জন্য। যারা স্ট্রং আইডি ব্যবহার করতে চান শুধুমাত্র তাদের জন্য এটা বানানো হয়েছে। তো আমি সেটিংগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছিলেন যে মূলত এটা দিয়ে আপনি যে কোনো গ্রুপের মধ্যে উঠে কথা বলেন আর যেভাবে যাই কিছু বলেন, আপনার আইডিটা কখনোই ফালাতে পারবে না কেউ। ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, যারা এই সফটওয়্যারটা নিয়ে স্ট্রং আইডি তৈরি করবেন তারা চব্বিশ ঘন্টাও যদি হোস্টিং করেন কারো বাপের ক্ষমতা নাই আপনাদেরকে হচ্ছে ডিরেক্টলি ভয়েস রুম থেকে ফেলে দেয় বা রিপোর্ট দিয়ে ফেলে দেয়। এটা একদম সরাসরি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি আপনাদেরকে, কেউই ফেলে দিতে পারবে না। তো এটা এমনভাবেই তৈরি করা হয়েছে, ঠিক আছে? এটা দীর্ঘদিন ধরে হচ্ছে এই সফটওয়্যারটা নিয়ে কাজ করা হয়েছে, যে কারণে মূলত এটার এত চেঞ্জ নিয়ে আপনাদেরকে সামনে আমি হাজির হয়েছি। তো আমি এখন এটার ভার্সনটা দেখাবো, এই জন্য সেটিংয়ে ঢুকবো। সেটিংয়ে ঢোকার পর আপনাদেরকে আমি এটার ভার্সনটা একটু দেখাই দিই। তো এই যে নিচে দেখতে পাচ্ছেন অ্যাবাউট লেখা, আমি একটু অ্যাবাউটে যাব। আপনারা একটু ভালো করে দেখেন, এটা imo alpha দুই হাজার চব্বিশ দশ মাস বিশ পঞ্চাশ, দেখতেই পাচ্ছেন। তো আপনারা, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি যে, আবারও বলতেছি, আপনারা এটা যদি ব্যবহার করেন কারো বাপের ক্ষমতা নাই আপনাদের এই আইডিটা অনলাইন থেকে ফেলে দেয় কেউ, ঠিক আছে? আপনারা যেভাবে খুশি সেভাবে চালাতে পারবেন, কিউই ফেলতে পারবে না। তো আমি যে একটু আগে দেখাই আপনাদেরকে যে আমি কিন্তু এটা আগে যখন এটা ব্যবহার করতাম না তখন কিন্তু এই যে প্রচুর পরিমাণ ভয়েস খেলতাম, তখন আমার আইডিটা অটোমেটিক্যালি পড়ে গিয়েছিল। তো এখন কিন্তু আমার আইডিটা পড়তেছে না, এটা চ্যালেঞ্জ দিয়েই পরীক্ষিত হিসাবে বানানো হয়েছে। তো আপনারা যে কোনো ভয়েস রুমে উঠে আনলিমিটেড হোস্টিং করবেন, পড়বে না, ঠিক আছে? তো আশা করি আপনাদেরকে বোঝাইতে পেরেছি। এই ছিল মূলত ভিডিও। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা রইল। আর অবশ্যই আমাদের B D Online Tech চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আল্লাহ হাফেজ।